হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো, আজকে আমি একটা লাউ দিয়ে নতুন জিনিস একটা বানাবো, তোমাদের দেখাবো নিশ্চয়ই ভিডিও করে যে আমি কী বানাচ্ছি রান্না করার সময়। তো দেখো, প্রথম বাড়িতে এলাম, লাউ গাছ লাগিয়েছিলাম, লাউ হয়েছে। দেখো লাউ কাটতে এসছি আমি, এখন দেখছি কোনটা কাটবো কী ব্যাপার। দেখো পুরো বাড়িটাই কেমন হয়েছে, লাউ গাছ পুরো ভর্তি হয়ে গেছে। এই এই লাউ গাছটা দেখো, লাউটা একটু দেখো বানর কামড়ে ফেলেছে এখানটায়, হ্যাঁ বানর খেয়ে নিয়েছে একটু। তো ওটা থাক, এখানে আরও আছে, তোমাদের দেখাচ্ছি, আর একটা আছে ওখানটায়। এই যে দেখো এখানটায় খড় ঢাকিয়ে রেখেছি, বানর খেয়ে নেবে তার জন্য। দেখো এইটা সুন্দর হয়েছে। হ্যাঁ, তো লাউটা কাটবো, লাউটা কেটে ব্লেড নিয়ে এলাম, দিয়ে কাটবো একে। আগে এটা কেটে নিলাম। হ্যাঁ, বানর খেয়ে নিয়েছে দেখেছো, ওই যে এখানটা একটুখানি কামড় বেরিয়ে দিয়েছে বানর। তো এটা কাটছি, দিয়ে আজকে এই লাউটা দিয়ে একটা জিনিস বানাবো, খাওয়ার জিনিস তৈরি করব। এটা কিন্তু কখনো হয়তো তোমরা খেয়েছো কি না জানি না। লাউ দিয়ে লাউর পায়েস বানাবো। দেখো এটা কেটে নিয়েছি দুটো, দুটো প্রায় সমান সমান, একটা একটু ছোট বড় হবে, হুম প্রায় সমানের কাছাকাছি।
দুটাকে একসাথে দেখা ঝুলি
হ্যাঁ, ডান হাতেরটা একটু বড়, বামটা একটু ছোট মনে হচ্ছে, বাম হাতেরটা ছোট, ডান হাতেরটা বড়।
হাসি মুখ।
তো প্রায় হয়ে গেল। এবারে দেখো নিয়ে এলাম, এটা রাত্রের দিকে বানাবো। এ দেখো লাউটা কেটে ফেলেছি। হুম, এটা কেটে আগে চাল বসিয়ে দিয়েছি হাঁড়ি ধুয়ে, তারপরে এই যে হাঁড়ি ধুয়ে চালটা বসিয়ে দিয়েছি। দেখো চালের ফুল এসে গেছে, দেখো ফুটছে চালটা। চাল কিনেছি আমি তিনশো গ্রাম চাল কিনেছি, এনেছি তিনশো গ্রাম। তারপরে চাল কিনে পায়েসটা জন্য দিয়ে এই তো লাউটা কেটে ফেলেছি, হাফ করে নিয়েছি, হাফ করে নিয়েছি। দু কিলো মতো লাউটা ছিল, তো হাফের একটু কম মানে দিয়েছি, বেশি দিইনি পুরোটা। তো তিনশো গ্রাম চাল এনেছি, তারপরে ওই তিনশো গ্রাম চাল দিয়েছি। লাউটা সুন্দর করে সরু সরু করে কেটে নেব। হ্যাঁ, আগে চালটা কেন ফুটতে দিয়ে দিয়েছি আমি, ওটার টাইম লাগবে না। হাঁড়িটা বসিয়ে তারপরে লাউটা কাটছি আমি, কাটতে তো টাইম লাগবে, তো তখন চালটা ফুটুক, চাল ফুটতে ফুটতে আমার কাটা কুটানো গুছানো হয়ে যাবে। তারপরে আমি এখন একটু কাটা কুটানো হয়ে গেলে দেখো কত সরু সরু করে কেটে, ছোট্ট ছোটো পাতলা পাতলা করে কেটেছি, দেখতেই পাচ্ছ খুব পাতলা পাতলা, একদমই পাতলা পাতলা করে কেটে একে ধুয়ে নেব। যে দেখো কাটছি, এই দেখো এই যে পুরো পরিমাণটা কাটা হয়েছে,
এই দেখো এই লাউটা, এটা এক কিলো মতন হবে, এক কিলো মতন হবে, পাঁচশো দিয়েছি, পাঁচশো মতন দিয়েছি।
পুরোটা কাটা হয়ে গেছে। দেখো কেটে রেখে দিয়েছি, ধুয়ে গুছিয়ে নেব এবারে।
এই দেখো কত ছোট ছোট কেটেছি,
এবার দেখো হাঁড়ির চালটা হাফ ফুটে এসছে, এটা কাটতে কাটতে দেখাবো তোমাদের এবারে ফুটে আসছে কীভাবে।
হাঁড়িতে বসছে।
তারপরে চালটা হয়ে গেল, এবার হয়ে যাচ্ছে সুন্দর।
দেখো
দেখো চালটা কীভাবে ছেড়ে গেছে অনেকটা পরিমাণে। হুম, দেখো দেখতেই পাচ্ছ পুরো পরিমাণটা ঘেঁটে এসছে, গোটা গোটা নিয়ে অনেকটা ছেড়ে গেছে চালটা। আগে থেকে লাউ দিলে হবে না, পুরো ঘেঁটে যাবে। এরপর দেখো এখন চালটা ছেড়ে গেলে লাউটা দিয়ে দিলাম, ধুয়ে রেখেছিলাম লাউটা ধুয়ে দিয়ে দিলাম। দিয়ে একে নেড়ে নেড়ে কিছুক্ষণ ভালো করে জ্বালান দিতে হবে। হুম, এই সময় এখন লাউটা দিয়েছি, চালটা ঠান্ডা হয়ে গেল না, তো ভালো করে নাড়তে নাড়তে এখন তারপরে একটু তেজপাতা দিয়ে দেবো। হুম, তেজপাতা দিয়ে দেবো, একটু আদা বাটা দিয়ে দেবো।
গোটা চার তেজপাতা দিয়ে দিলাম,
হুম, স্বাদ মতো নুন দিয়ে দেবো, স্বাদ মতো নুনটা দিয়ে দেবো।
আদা দিয়ে দিলাম।
তারপরে যখন নুন দিয়ে দিলাম স্বাদ মতো, পরিমাণ মতো নুন দিলাম। নুন দেওয়া আছে। এখানটায় দুধ আমি বসিয়েছি পাশটা। হুম, এখানটায় মানে দুধ এনেছি, এখানটায় দুধ বসিয়ে দিয়েছি। হ্যাঁ, এক কিলো দুধ এনেছি, কিন্তু তাও দুধ কম হয়ে যায় বলে একটু পাউডার প্যাকেট দুধ এনেছি দুটো, ছোটোগুলো দশ টাকাওয়ালা দুটো দুধ মানে পাউডারগুলো দেবো।
এখানটা
এখানটা দেখো কাজু কিশমিশ আছে। হুম, তো দিয়ে গরম হচ্ছে, হাঁটতে হাঁটতে গেলো, ঠিক সময় হলো দুধটা দিয়ে দিয়েছি। তারপরে দেখো দুধ অনেকক্ষণ থেকে দিয়ে দিয়েছি, যখন লাউটা হালকা হালকা হয়ে গেছে তখন দুধটা দিয়ে দিয়েছি। দেখো কতটা পরিমাণে ঘাঁটা হয়ে যাচ্ছে। আর কিছুক্ষণ পরে এটা পুরোটাই হয়ে যাবে। তারপরে নাম করে নেবো। হ্যাঁ, হাঁটতে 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 লাউটা পুরো ঘেঁটে যাবে, এভাবে পুরো থাকবে না, ঘাঁটা ঘাঁটা হয়ে যাবে। দেখতেই পাচ্ছ ফটোগ্রাফের জন্য রাতের বেলা তো তাই ঠিকমতো দেখা যাচ্ছে না, সুন্দর হয়েছে। হ্যাঁ, সেন্টটাও সুন্দর উঠেছে। এটা কেনা চাল তো, এটা ঘরোয়া চাল না, আমাদের বাড়ির চাল না, এটা কিনে এনেছি বাজার থেকে। বাড়ির চাল ছিল, কিন্তু বাড়ির চাল দিয়ে তো সবসময় বানাই, আজকে ভাবলাম একটু চালটা কিনে এনে বানাই। হুম, তো পুরো গন্ধ ছাড়ছে, কত সুন্দর দেখো। দেখো এখন ব্যাস এটা হয়ে গেল, করে খাবো। তোমরা চলে এসো কেউ খেতে চাইলে।
হুম।